আন্দোলনের নামে মানুষ হত্যাকারী খালেদা জিয়ার কাছ থেকে গণতন্ত্র শেখার প্রয়োজন নেই, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের জনসভায় তিনি এমনটা মন্তব্য করলেন। শেখ হাসিনা বলেছেন, সব ক্ষেত্রেই দেশ এগিয়ে যাচ্ছে। বঙ্গবন্ধুকে হত্যা করা না হলে আরও 20-25 বছর আগেই উন্নত রাষ্ট্রে পরিণত হতো বাংলাদেশ। প্রধানমন্ত্রী যোগ করেন, প্রতিটি গ্রাম গড়ে উঠবে নগর হিসেবে, মানুষ পাবে উন্নত আর সমৃদ্ধ জীবন।
তখনও শুরু হয়নি সমাবেশের মূল আনুষ্ঠানিকতা। এরই মধ্যে ব্যানার ফেস্টুন হাতে সোহরাওয়ার্দী উদ্যানমুখী হাজারো নেতাকর্মী। নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ সমাবেশস্থল। বিকেল 3টার কিছু পরে মঞ্চে ওঠেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের গুরুত্ব তুলে ধরে দলের সিনিয়র নেতাদের পর বক্তব্য দেন প্রধানমন্ত্রী। অভিযোগ করেন, ৭৫-এর পরে যারাই ক্ষমতায় এসেছে তারা দেশের মানুষকে বঞ্চিত করে নিজেদের ভাগ্য উন্নয়নে ব্যস্ত ছিল।
থেকে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবে। অথচ আপনারা যদি একটু চিন্তা করে দেখেন যে ৭৫-এর পর যারাই ক্ষমতা এসেছে শুধু ক্ষমতাকে ভোগের বস্তু বানিয়েছে, নিজেদের আসল ইসলাম সেই সৌহার্দ্যের ধর্ম, সেইভাবেই আমাদের শিক্ষা, কাজে সেভাবে প্রত্যেকে নিজেকে গড়ে তুলতে হবে।
বর্তমান সরকারের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে শেখ হাসিনা বলেন, সব ক্ষেত্রেই দেশ এগিয়ে যাচ্ছে। তবে ৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা না হলে আরও ৩ দশক আগেই বাংলাদেশ হতো উন্নত রাষ্ট্র।
আমাদের লক্ষ্য খুব স্পষ্ট, যেভাবে তিনি স্বাধীনতা এনেছিলেন সেইভাবে এ দেশের অর্থনৈতিক উন্নতি তিনি করতে পারতেন, কিন্তু তা তাকে করতে দেওয়া হয় নাই। ইতিহাস থেকে তার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল।
প্রধানমন্ত্রী বলেন, যারা মানুষ হত্যা করে আর যুদ্ধাপরাধীদের হাতে ক্ষমতা তুলে দেয় তাদের মুখে গণতন্ত্রের কথা মানায় না।
যাদের ফাঁসি হয় অথচ তারা ছিল তার মন্ত্রী, তাদের হাতে এই দেশের গণতন্ত্র আর তাদের মুখে গণতন্ত্র সুরক্ষার কথা, এটা কোনোদিন মানায় না।
ধর্মের নামে মানুষ হত্যার সমালোচনা করে প্রধানমন্ত্রী আবারও হুঁশিয়ার করেন, দেশে সন্ত্রাস ও জঙ্গিবাদের ঠাঁই হবে না।
সকলের কাছে আমি আহ্বান জানাই, সকলকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
মাত্র কয়েকদিন আগেই নিরাপত্তার অজুহাতে এই মাঠেই সমাবেশ করার অনুমতি পায়নি বিএনপি। তবে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগ সমাবেশের অনুমতি পেয়ে উচ্ছ্বসিত। আহ্বান, আগামীতে বঙ্গবন্ধু সোনার বাংলা গড়তে সবাইকে এক হয়ে কাজ করার। Junayed Khan, Channel 24, Suhrawardy Udyan, Dhaka.